পৃথিবীর সৃষ্টিকে দেখে মন এক পূর্ণতা পায়, তখন মস্তিষ্কের শিরা উপশিরায় টান পড়ে ভালো লাগা নামক অনুভূতিগুলোতে। ভাবতে ইচ্ছে করে অনেক কিছু, কিন্তু কিছুতেই যেন কিছু তল পায় না হাতড়ে। কল্পনার সব রং জলে গুলে নিয়ে মনের তুলিতে ইচ্ছে মতো যখন ছবি তৈরি করতে থাকি, তখন রঙগুলি তার নিজস্ব বর্ণ হারিয়ে ফেলে। প্রজাপতির জোড়া একসাথে যখন ফুলের উপরে বসে মধু সংগ্রহে মগ্ন হয়, তখন বিষাক্ত হাওয়া এসে তাদের আনন্দকে ধূলিসাৎ করে দেয়। আকাশের চাঁদকে দেখে দেহ মন উল্লসিত হয়ে ওঠে এক অনাবিল আনন্দে। নেচে ওঠে রক্তের কণিকাগুলো। হঠাৎ মেঘে ঢেকে যায় রূপালী চাঁদকেও। দিঘির জলে শুভ্র সুন্দর পদ্ম ফুল দেখে হাত বাড়াতেই সাপ সেখানে ফনা তুলে ওঠে। প্রাণ খুলে প্রাণের কথা বলতে চাই আমি, প্রাণ খুলে প্রাণের কথা বলতে চাই আমি, প্রাণ খুলে প্রাণের কথা বলতে চাই আমি। কিন্তু স্বার্থপর সময় আমাকে চোখ রাঙিয়ে আমার ইচ্ছে মৃত্যু ঘটায়। ইচ্ছে মৃত্যু খুব করুণ হয়। ইচ্ছে মৃত্যু এমন ভাবে মারানো যায় যেন আজীবনে কোনোদিন প্রাণই ছিল না। তবু ইচ্ছেরা বেঁচে থাকে। পরবর্তীতে আবার ইচ্ছে হয় ভালোবাসার ডানায় প্রজাপতি হয়ে উড়ে বেড়ায়। সকলকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ।